মধু চ্যবনপ্রাশ খেয়ে ব্যায়াম করছে। প্যান্ট, এই যে শার্ট, এই Aparesh নিজে নিজে জামাটা পরছে।
কি বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6টা। তো আজকে একটা আমাদের ক্ষেত্রে খুব ভালো দিন, বিশেষ দিন। এই যে Aparesh উঠে গেছে 5:30টার সময়, উঠে জল খেয়ে মধু চ্যবনপ্রাশ খেয়ে ব্যায়াম করছে। খুব ঠান্ডা পড়েছে। আজকে Aparesh এর একটা নতুন অধ্যায় শুরু হলো। আজকে থেকে Aparesh এর স্কুল স্টার্ট হলো, একদম চললো। তো এটা একটা ভালো খবর বা ভালো দিন, বা আমাদের একটা ভালো দিন বলতে পারেন। বাবা হয়েছে, তাড়াতাড়ি করতে হবে। কিন্তু এই সময়টা Aparesh আবার বেরিয়ে যাবে, যে যখন গাড়ি করে দেবো আমরা 2-4 দিন প্রথমে একটু স্কুলে দিয়ে আসবো। Aparesh বেরিয়ে যাবে, তখন Aparesh করতে হবে 5টার সময়। দেখি আপনার দিদি উঠে পড়েছে 5টার সময়, উঠে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছে, ঘরটার ঝাড় দিয়ে নিয়েছে। এই যে, আর অহনা এখনো শুয়ে রয়েছে। অহনার জ্বর এসছে কদিন ধরে। এই যে আপনার দিদি, এই যে সকালবেলা উঠেই ভাত বসানো হয়ে গেছে।
গুড মর্নিং।
এই যে ভাত বসানো হয়ে গেছে, কি খেয়ে যাবে?
চা বসিয়ে দিয়েছি, আপনার দাদা চা খেয়ে যাবে। হ্যাঁ, জল খেয়ে নাও বাবা, জল খেয়ে নাও।
ওর একবার জল খাওয়া হয়ে গেছে, চ্যবনপ্রাশও তো খাওয়া গেছে। তো চলুন বাইরেটা দেখুন, এখনো অন্ধকার রয়েছে। এই দেখুন বন্ধুরা, বাইরেটা এখনো অন্ধকার। এই যে এই এক্ষুনি স্কুলের গাড়ি চলে আসবে, কিন্তু গাড়িতে এখন আমরা পাঠাচ্ছি না, দু একদিন আমরা নিয়ে যাবো তাই। এই যে পাখি ডাকছে, শুনতে পেয়েছেন? এই যে Aparesh গা গরম করছিল, গা গরম হয়ে গেছে, বোধহয় ঘেমেও গেছে।
Good morning.
Good morning. তুমি আজকে কোথায় যাবে?
স্কুলে।
স্কুলে? ভালো লাগছে? অন্যদিন বন্ধুরা উঠতে চায় না, সে সকাল 8টা 9টা বেজে যায়। আজকে না আমার আগে উঠে গেছে। আমারই উঠতে একটু আলিশিতে উঠতে দেরি করেছে। আমাকেও উঠতে হয় অনেক সকালে, অনেক সময় 4টে 4:30 তো উঠতে হয়। হ্যাঁ, ওর মা করছে, ওই জন্য আমি আর উঠছি না। ওর মা উঠে ওই তো এগুলো সব কাজগুলো সারা হয়ে গেছে, ফ্রেশ হচ্ছে, রেডি হচ্ছে, আমরা বেরিয়ে পড়বো। যেহেতু Aparesh এর স্কুলটা এখন 7:30 থেকে, এরপরে হবে 6:45, তারপরে হবে 6:30 থেকে। তখন Aparesh কে 6:30 থেকে তখন Aparesh কে 5:45টার মধ্যে বেরিয়ে পড়তে হবে, সেটা গরমকালে। এই যে Aparesh এর ড্রেস রেডি করে রাখা হয়েছে, এই যে সোয়েটার, এই যে প্যান্ট, এই যে শার্ট, আর শীতের পোশাক আরও আছে এখানে, সব রেডি করে রেখে দিয়েছে। বই আছে, বই কালকে আমার এই যে মলাটাও দেওয়া হয়ে গেছে।
তাই কোথায়? তাই তো দেয়নি, তাই দেবে।
বই কালকে আমি মলাট দিয়ে দিয়েছি, এই যে বই আনা হয়ে গেছে। হ্যাঁ, 6টা বই দিয়েছে। এই যে
তার এটাও দিয়েছে।
হ্যাঁ, এটাও দিয়েছে ড্রয়িংয়ের বই। তো চলুন ও রেডি হয়ে যায়, আমিও রেডি হইনি, আমি এখনও পুরো রেডি হইনি, জাস্ট ব্লগটা শুরু করবো আমি বলে ওই জন্য এখনো রেডি হতে পারিনি, কারণ আমারও তো টাইম লাগবে। যে সকালবেলা ওই জলটাও ভরে নিচ্ছে, আর এই ভাত হয়ে এসছে,
হ্যাঁ হ্যাঁ,
আর চাও রেডি করে ফেলেছে। এই যে আমার চা রেডি করে ফেলেছে। এই যে বন্ধুরা, বাইরে মোটামুটি একটু ফর্সা হয়ে গেছে, আর আমরা এখন চা নিয়ে বসেছি, চাটা খেয়ে।
গাটা একটু গরম করে নি, Aparesh কে পটিতে পাঠিয়ে দিয়েছি, এভাবে একটু গা গরম করে নি, হাত টাতগুলো কাঁপছে।
হ্যাঁ, নাহলে তো চা খাওয়ার টাইম হবে না,
তারপরে আবার ওকে রেডি করিয়ে দেবো, দিয়ে বেরিয়ে পড়বো।
তো আমাদেরও তো রেডি হতে হবে। চাটা খেয়ে নিই। আর ও তো ওই ফাঁকে এই পটিতে গেছে, এবারে তো তাড়াতাড়ি লাগবে। আমাকেও ডেকে দিয়ে যেতে হবে, নাহলে তো উঠবে না। এই অপরে যে ব্রাশটা আমি করিয়ে দিই, তার আপনাদের দিদি ওই ফ্রেশ হতে গেছে, তার সময়টা একটু বাঁচবে, দিয়ে এবারে ড্রেস করে বেরিয়ে যাবে, আর হাতে সময় নেই। ব্রাশ করানো হয়ে গেছে, এবার ড্রেস করবে। এই Aparesh নিজে নিজে জামাটা পরছে, আমি বললাম বাবা জামাটা পর, ও নিজে নিজে জামাটা পরতে পারে। আর আপনাদের দিদি মোটামুটি রেডি হয়ে গেছে।
টন করছি
আমা ওট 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 ওট, ওই যে অহনা শুয়ে রয়েছে, ওর তো কদিন ধরে জ্বর রয়েছে, শরীরও পারমিট করেছে, কিন্তু আমরা যদি ডেকে না দিই ওরা ওই ঘুমিয়েই থাকবে।
বা টয়লেট করলি না কেন? এখন আর একবার করলি না? টয়লেটটা করতে পারতিস বাবা আগে।
শুরু হলো আর একটা অধ্যায়, একদম চললো। কত বছর
আমার খুব ভালো লাগছে, কেননা সকাল সকাল ব্যাপারগুলো সব মিটে যাবে। Early to morning, early to bed, আমাদের অবস্থা এখন থেকে তাই হয়ে যাবে।
ব্যাস হয়ে গেছে। এবারে সোয়েটার পরবে।
এবার সব সব
হ্যাঁ, সক্স।
Aparesh হেভি খুশি,
Aparesh আজকে আমাদের আগে উঠে গেছে।
না আমাদের আগে ওঠেনি, মানে আমি উঠেছি তখন 5টা বাজে, আর Aparesh 5:30টায় উঠে গেছে।
না না, আমি তো বিছানা থেকে উঠিনি, ও উঠে গেছে, আমি জেগে গেছিলাম।
আমি ভেবেছি আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে ভাত বসানো হয়ে গেছে, তখন Aparesh দেখি মাথা উঁচু করেছে।
আমি তো এইটাই চিন্তা করতাম যে উঠবে কি করে।
আমি বলছি, বাবা উঠে গেছিস তুই? বলছে হ্যাঁ, আমি কাল রাত্রে ভেবেই রেখেছি আমার সকালে উঠতেই হবে।
আরে
কি মা?
অহনা ওর ভাইয়ের বইয়ের মধ্যে নাম লিখে দিচ্ছে, আজ প্রথম বই নিয়ে যাচ্ছে, তো নামটা লিখে দে। আমি বললাম মা নামটা লিখে দে। অহনা উঠে গেছে।
ওর মা, Aparesh এর মা ওদিকে ভাত বাড়ছে, খাবার গুছাচ্ছে, আর আমি জুতোটা পরিনি তত সময়, টাইমটা ওয়েস্ট না করে। আমি আজকে করে দিতে পারছি, যেহেতু কাজে যাইনি, কাজে গেলে আমি পারবো না, সব করতে হবে। এই
নাকি জল না দিলেই হয়ে যাবে?
Aparesh ব্রেকফাস্ট করে নিচ্ছে।
জল দেবো?
ব্রেকফাস্টে এই যে ভাত আর কি, আলু ভাতে না, আলু ভাত আলু ভাতে ঘি ও খেয়ে যাচ্ছে, কারণ কখন আসবে সেই 9:30টায় আসবে, পেটটা এত সময় খালি থাকবে সে তার জন্যে ওর মা।
আলু ভাতে আর ঘি। আর ও দুধ খেতে চায় না তো, যে সকালে তাড়াতাড়ি করে দুধ বিস্কুট দেবো, তার থেকে এক গাল ভাত খেয়ে গেল নিশ্চিন্ত।
হুম
এখন একদম পুরো শুনশান।
না
হুম এই যে আজকে অতটা কুয়াশা নেই,
হ্যাঁ, আজকে কুয়াশাটা কম, প্রচন্ড হাওয়া দিচ্ছে।
কুয়াশাটা কম আছে, আজকে ঠান্ডাটা একটু কম আছে। বন্ধুরা সব রেডি হয়ে গেছে, ওই যে Aparesh রেডি হয়েছে। বাবা বাবা বাবা, আমরা রেডি হয়ে গেছি, খুব তাড়া, 5 মিনিট লেট হয়ে গেছে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো বাবা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই যে Aparesh কে নিয়ে এখন যাচ্ছি, ও ফার্স্ট ডে স্কুল।
কি বৃষ্টি পড়ছে।
ধরো ব্যাগটা তুমি নাও, আমার কোলের মধ্যে নেবো কি করে ওরা? তুমি আমার দিকে সরে আসো, তুমি আমার দিকে সরে আসো। আসলাম সবাই, টাটা।
হ্যাঁ, টাটা।
মা টাটা। মা খেয়ে নে, ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নে।
এই যে Aparesh স্কুলে চলে এসছে খুব দ্রুত। এই যে স্কুলটা, না না টুপি টুপি কি করবে করে দেবে। Tata tata tata. Aparesh কে তো স্কুলে ঢুকিয়ে দিলাম, ও স্কুলে চলে গেল। ওর স্কুলটা এখন 7:30 থেকে 9টা অবধি। তো আমরা আবার বাড়ি যাব, অনেকটা সময় নষ্ট হবে, তার জন্যে আমরা একবারে নিয়ে চলে যাবো। আজকে আমিও এসেছি, ওর মাও এসছে, মানে ওর মাকেও দেখালাম বিষয়টা আর কি। এরপরে ট্রেনে যাতায়াত করবো, কারণ আমি কাজে গেলে তো আমি আসতে পারবো না, তো অপেক্ষা করে নিয়ে যাবো 9টার সময়। আবার বাড়ি গিয়ে তো মেয়ের আবার মানে অহনারকেও রেডি করতে হবে। সো এই আমরা এখন দাঁড়িয়ে একটু গল্প গুজব করছি। এটা আমার একটা বন্ধু, এর ছেলেকেও ভর্তি করা হয়েছে, আমরা একসাথে পড়তাম মানে উচ্চ মাধ্যমিকে। আর আমার বন্ধুর মিসেস ওখানে দাঁড়িয়ে হচ্ছে, দুজনে মিলে গল্প করছে, যা হয় আর কি, স্কুলে এসে বন্ধুত্ব বেড়ে যায়। তো সঙ্গে থাকুন, যখন Aparesh এর ছুটি হবে তখন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে 9টা বাজতে আর 5 মিনিট বাকি, তো আমরা এই ভিতরে ঢুকছি, এখনই ছুটি হবে ছেলে Aparesh এর। সব গার্জিয়ানরা এসে অপেক্ষা করছে। এই যে Aparesh এর স্কুলটা,
বল, উনি করে দেয়। দেখ কি বলে।
এই যে স্কুল ছুটি হয়ে গেছে, পিপি গার্জেন।
এই যে 9টার সময় যে পিপি স্টুডেন্টদের সব ছুটি হয়েছে, আমরা অপেক্ষা করছি।
এই বাবি, এই যে আসো।
এই যে সব বাচ্চাগুলো আসছে, দেখুন কেমন আছে। ওই যে Aparesh, ওই যে বেরোচ্ছে, ওই যে Aparesh বেরিয়েছে, ওই যে Aparesh ছুটি হয়েছে। ক্লাস হয়েছে। এই যে দুজন বন্ধু, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। দু বন্ধুত্ব হয়েছে, আমারই বন্ধুর ছেলে। কি ক্লাস করালো বাবা? কি ক্লাস করিয়েছে?
শুধু ইংলিশ ক্লাসটা লিখিয়েছে আর সব ক্লাসে পড়িয়েছে।
রোল নাম্বার বলেছে?
Roll number?
হ্যাঁ, রোল নাম্বার বলেনি? ও, নাম ডেকেছে?
নাম ডেকেছে। হ্যাঁ, নাম ডেকেছে সবার।
কি হলো?
বলছে আমার আজকে টিফিন খেতে ভালো লাগছিল না। আমি টিফিন দিয়েছে? বলছে না কিছু দেয়নি, কিন্তু আমার খেতে ভালো লাগছিল।
ওই ওর মা জিজ্ঞাসা করছে কি পড়িয়েছে না পড়িয়েছে, আজকে কি হয়েছে, কি করেছে।
ম্যাথমেটিক্সটা করেছে আর ওই ইংলিশটা করেছে।
করেছো?
তাই Aparesh কে নিয়ে বেরোচ্ছে এখন।
চলো
চলো,
এই ব্যাগটা তুমি নিয়ে নাও, আর হেলমেটটা ওকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আসো। হ্যাঁ, হেলমেট পরে নিল Aparesh. চলো চলো চলো। এই যে Aparesh বসে গেছে, ওর মাও বসে গেছে। এবারে আমি বাইকটা চালাবো, বাড়ি যাই।
এবার আবার অহনাকে গিয়ে রেডি করবো, তারপর আবার অহনাকে নিয়ে স্কুলে যাবো।
চলুন। অহনাকে রেডি করতে হবে, ও বাড়িতে রয়েছে একা একা, কি করছে কি জানি।
এই যে আমাদের পাড়ার মধ্যে ঢুকে গেছি, পাড়ার মাঠ। এই
ঘুমিয়ে পড়েছে নাকি?
না
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছিস নাকি?
চলো,
এই School থেকে চলে আসলো, এখন বাজে 9:35। আর 10 মিনিট আগে হতো, ওর কিছু ব্যাপার ছিল ওই জন্য।
বেরিয়ে টয়লেট টয়লেট করলো, প্যান্টের বোতাম খুলতে পারছিল না।
কিন্তু এরকম করলে তো হবে না, আমাদের গাড়ি করে দিতে হবে। যাক 2-4 দিন যাক, প্রথম প্রথম যাচ্ছে তো, ওই জন্যে একটু সড়গড় হয়ে নিক, তারপরে গাড়ি করে দেবো। এই সামনের মাস থেকে গাড়ি করে দেবো, নাহলে এইভাবে তো সম্ভব না, থেকে থেকে করা আর কি। কেমন লাগলো বাবা আজকে? হ্যাঁ, ভালো লেগেছে?
ভালো।
এই যে Aparesh এর ড্রেস নতুন, ওই যে অহনা এগিয়ে নিতে এসছে। তো জ্বর কেমন আছে মা?
Aparesh এসে একা একাই খুলছে, এই দেখুন ওর জুতো খোলা হয়ে গেছে। ওই যে অহনা ওর ওষুধটা খাই দিচ্ছে, অহনাও কাশছে। দিয়েছিস ওষুধ দিয়েছিস? ও অহনা ওই যে মেডিসিন খাইয়ে দিল ওর ভাইকে। আমরা ভেবেছিলাম অহনার যদি শরীরটা ভালো থাকে স্কুলে যাবে, কিন্তু ওর শরীরটা ঠিক পারমিট করছে না। তা আমরা ইয়ে করলাম যে আর একদিন একটু অফ কর, রেস্ট নে বাড়িতে, কেন ওরও কালকেও বিকালে জ্বর এসছে। তো ওরা দুই ভাই বোনে মিলে একটা বিস্কুট খাচ্ছে, আর আমরা এখন ব্রেকফাস্ট করব।
না ও যাবে বলছিল, তা মাথা যন্ত্রণা করছে, টনটন করছে মাথা।
চলুন। হ্যাঁ
আমি বললাম গেলে আরো ঠান্ডাটা লেগে আবার আরো বেশি কামাই যাবে। ঠিক আছে
আর যে ক্লাসরুমটা আছে না একটু ঠান্ডা, ওই জন্যই তো ওয়েদারটাও ভালো না, বৃষ্টিও আসছে মাঝে মাঝে, তার জন্য আজকে আর পাঠালাম না, আজকেও বাড়িতে রেস্ট নিক, তারপরে দেখা যাক কি হয় আর কি।
না, তাতে ওয়েদারটাও তো ভালো না, রোদ্দুরটা নেই, পুরো ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে।
এই আপনাদের দিদি রান্নাঘরে ঢুকে গেছে, তা আমরা ব্রেকফাস্ট করবো বলে ওই ডিম পোস্ট করছে, ডিম পোস্ট, আর এদিকে আছে কাঁচা টমেটো আর আলু ভাতে মাখা লঙ্কা দিয়ে আর ভাত। এই যে ডিম পোস্টটা দিয়ে গেল। অহনা Aparesh ওদের ডিম তখন হয়নি, মানে ডিম পোস্ট একটু খাচ্ছে আর কি, আর আমরা ভাত আর এগুলো খাচ্ছি। তো চলুন সঙ্গে থাকুন, পরে দেখা হচ্ছে। এই আয়রনটা গরম হয়ে গেছে, মা এটা দিয়ে ওই ন্যাকড়া দিয়ে সেক করবে। যে আস্তে আস্তে করছে, ঠান্ডা তো পড়েছে, ঠান্ডাতে খুব অসুবিধা হয় বাতের রুগী যারা আছে, যারা যারা আপনাদের কারো হয়তো আছে, আপনারা বুঝতে পারবেন। তাই এই যে ন্যাকড়াটার মধ্যে দিয়ে এই সেক করবে। এই যে ব্রেকফাস্ট করে এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছে, এই যে না মাছ ভাজছে এখন। তো এই হচ্ছে ডেলি রুটিন চলবে আমাদের প্রায়। রান্না করতে করতে এই বাসনগুলো মেজে নিচ্ছে। আমি তো ঠাকুর পুজো করছিলাম, ভিডিও আপলোড করে স্নান করে ঠাকুর পুজো করছিলাম। Aparesh এর খাওয়া হয়ে গেছে, কারণ ও যেহেতু অনেক ভোরবেলায় উঠেছে। আর এই যে অহনা ও শুয়ে রয়েছে, কদিন ধরে জ্বর রয়েছে, জ্বরটা কমছে না, ওষুধ খাচ্ছে, আজকেও কামাই করলো। আমা মারে আমা, এই দেখো কাণ্ড। চলো ওঠ, খেয়ে নিবি, চ, ওঠ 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 ওঠ, খেয়ে নিবি চ।
সোয়েটারটা গায়ে দে।
Aparesh এখন শুতে গেল দুপুরবেলা। অহনা খেতে চলে এসছে। আর আপনাদের দিদি কি রান্না করছে সে রান্নাটা শেয়ার করতে পারিনি, তো কি কি রান্না করেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমাদের কি হলো এই ব্যস্ততার মধ্যে, Aparesh কে স্কুলে নিয়ে যাওয়া বা বিভিন্ন রকম কাজের মাধ্যম দিয়ে অত সকালবেলা উঠে সে রান্নাগুলো হচ্ছে দেখাই মেনুগুলো। এই হচ্ছে ভাত, আর হচ্ছে পুঁই শাক, মানে সে কি এই সরি পালং শাক, এই হচ্ছে পালং শাক, শীষ পালং।
পালং শাক, পালং শাক শীষ পালন।
আর
এটা হচ্ছে মাছের ঝোল,
এটা হচ্ছে রুই মাছের ঝোল, আর এটা হচ্ছে এই টমেটোর চাটনি, আমার ফেভারিট, আমার আর Aparesh এর ফেভারিট।
টমেটো চাটনি।
টমেটোর চাটনি না হলে শীতকালে বেশ মানে জমে যায় টমেটোর চাটনিতে।
অহনা বলে, অহনাকে আমি নাকি কোলে নিই না, তারপরে ওকে সাজিয়ে দিতাম না ছোটোবেলায়, ওর ভাইকে যেমন কাজলের টিপ টিপ পরিয়ে ছোটোবেলায় যখন সাজাতাম, পাউডার দিতাম, বলে আমাকে তো তুমি এরমভাবে সাজাতে না। ওর ভাইকে কোলে নিলে বলতো আমাকে তো তুমি এরকম কোলে নিতে না, আদর করতে না, আমাকে খাইয়ে দিতে না। তো তখন তার আমি ভিডিও করে রাখিনি জিনিসগুলো, কিছু কিছু রয়েছে, সেগুলো মাঝে মাঝে যখন স্টিল ছবি কম্পিউটার থেকে বেরিয়ে আসে, আমি বলি এটা কে আদর করছে তোকে, কে কোলে নিয়েছে, আমি তোকে কোলে নিতাম না, আদর করতাম না, ওকে খাইয়ে দিই না। তা আমি ওকে খাওয়াচ্ছি, আর ওর বাবাকে বললাম একটু ভিডিওটা করে রাখো, সিক্সে পড়ছে এখন খাইয়ে দিচ্ছি, বড় হলে বলবে তো তুমি আমাকে খাওয়াও নি, মনে নেই। জ্বর জারি এমনি সময় কিছু করতে হয় না, কিন্তু এই যখন শরীর খারাপ হয় সমস্তটাই আমাকে করে দিতে হয়। দুজনকে একসঙ্গে করতে গিয়ে আমার যে কতটা কষ্ট হয় সেটা একটুও বোঝে না অহনা।
ভাত মারতে গেল।
ওকে আমি বলি মা একটু ঠান্ডা লাগাস না, এত ঠান্ডা লাগিয়েছে পুরো সর্দিতে মাথা পুরো ভার হয়ে আছে, মাথা সবসময় যন্ত্রণা করছে, টনটন করছে। শরীর যখন সুস্থ থাকে মার কথা মনে থাকে না।
আসলে জ্বরের মুখেও তো কিছু ভালো লাগছে না, আর কিছুদিন ধরে আমি দেখছি ও শাকসবজি খেতে চাইছে না, মানে বেশ কিছুদিন না, 1-1.5 বছর ধরে দেখছি। আগে ছোটোবেলায় যা দেওয়া তো সব খেত, মানে Aparesh এর মতো, কেন বলতে পারবো না। আর এই জ্বর মুখে তো ভালো লাগছে না, তাই খেতেও তো হবে শাকসবজিগুলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আমরা খাওয়া দাওয়া করে নিই, আর বেশি লেন বড় করলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আস্তে আস্তে।
তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখি। যদি কিছু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু ভালোবাসার চেষ্টা করবেন। তো পরবর্তী দেখা যাচ্ছে আরেকটি অন্য ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আমরা খাওয়া দাওয়া করে নিই, আপনারাও লাঞ্চ করে নিন যদি আপনারা লাঞ্চ টাইমে দেখেন ভিডিওটা।